আবারও বিভিন্ন দোকানে খাদ্য দপ্তরের অভিযান দোকানে খাদ্যের গুণগত মান বজায় রাখতে সদর মহকুমা শাসকের নির্দেশে শনিবার বিকেলে খাদ্য দপ্তরের আধিকারিকরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে এবং আমতলি বাজারে বেশ কয়েকটি দোকানে অভিযান চালিয়ে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করে তার পাশাপাশি রেস্টুরেন্ট এবং হোটেলে অভিযান চালিয়ে অবৈধভাবে রাখা গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করে এই অভিযানে খাদ্য দপ্তরের আধিকারিকরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে এবং আমতলি বাজারে বেশ একটি দোকানে অভিযান চালাতে গিয়ে প্যাকেট জাতীয় রুটি সহ ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক জাতীয় কিছু বোতল মেয়াদ উত্তীর্ণ দেখতে পেয়ে এবং তা বাজেয়াপ্ত করা হয় খাদ্য দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন রাজধানী আগরতলা শহর সহ শহরের আশেপাশের বাজারগুলিতে যেখানে তারা এই ধরনের অভিযানে যান সেখানে এই ধরনের মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করা হচ্ছে তাই খাদ্য দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন শনিবার ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে এবং আমতলি বাজারে যেসব দোকানে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী এবং গ্যাস সিলিন্ডার করা হয়েছে সেসব দোকানে মালিকের বিরুদ্ধে তারা সদর মহকুমা শাসকের কাছে পূর্ণাঙ্গ রিপোর্ট পাঠাবে এবং সদর মহকুমা শাসক আইন অনুসারে পদক্ষেপ গ্রহণ করবেন এদিন তারা জানিয়েছেন সদর মহকুমার অন্তর্গত ভিন্ন বাজারগুলিতে এভাবে রুটিন মাফিক অভিযান চালানো হবে রিপোর্ট জনদর্পণ আজকে আমরা বাজারঘাট থেকে ইউনিভার্সিটির বাসের দিয়ে আমরা বিভিন্ন দোকান পরিদর্শন করেছি পরিদর্শনকালে আমাদের ইউনিভার্সিটির সর্বন্ধু দোকানে আমরা প্রচুর পরিমাণে মেয়াদচ্ছিন্ন কোল্ড ড্রিঙ্কস চিপস বিস্কিট ইত্যাদি আমরা উদ্ধার করেছি তাছাড়া হোটেল থেকে দোকানের সিলিন্ডার উদ্ধার করেছি আমরা বিভিন্ন দোকান পরিদর্শনকালে দেখতাম কোল্ড ড্রিঙ্কসের যে ফ্রিজিং চার্জ এক্সট্রা পাঁচ টাকা সেটা কন্টিনিউ সেটা নিচ্ছে আমরা সেটা দরকার করছি আর আমার মতো এই যে অভিযান সেটা জনামর্থে সতর্ক করার সেই আমাদের লক্ষ্য এর আগেও আমরা জানেন আমরা আসল সকল একটা দোকানে আমরা ভিজিট করেছি প্রচুর আমরা এক্সপায়ারি রিপোর্ট পেয়েছিলাম আজকে তাদের আইনি নোটিশ দেওয়া হয়েছিল হেয়ারিং করেছি মাননীয় প্রশাসক ওনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে উনি লিস্ট দেখা দিয়েছেন এই বর্ণের দুটি করে কঞ্জু মাছ আইন মোতাবেক যা সাদা হবে উনি মাথা বেঁচে নিয়ে তো আজকে মাননীয় মহকুম শাসকের নির্দেশে যে আলাদা আমরা পরিদর্শন করেছি যা দর্শন করতে পেরেছি সবগুলি আমরা মহকুমা শাসকের নজরে নেব আইন মোতাবেক যা করা উনি করবেন কী ব্যবস্থা নেওয়া হবে এইগুলি আমরা যে হোল্ডিংসগুলি মেয়াদ উত্তর এগুলি আমরা ফিস করেছি আমরা মহকুমা সাথে কত রিপোর্ট দেবো ফাইন অনুসারে গাছ গ্রাম খেতে হবে এখন পর্যন্ত কতটা ফাইন হয়েছে এবং কিছুদিন আগে আমরা যে যেটা করলাম আসল ফেমুলিতে ওটা আজকে হ্যারিং হয়েছে তাকে আমরা পাঁচ হাজার কার্ডে ফাইন করেছি